গতকাল অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর ছিল হিন্দি দিবস, আর প্রতিবারের মতোই এবারও হিন্দি দিবসকে কালো দিন হিসেবে পালন করলো বাংলা পক্ষ। কিন্তু এই দিনকে তারা কালো দিন হিসেবে পালন করে কেন? তাদের উক্তি, চোদ্দোই সেপ্টেম্বর স্বাধীন ভারতের সংবিধানে হিন্দিকে কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ভাষা বানিয়ে বাংলা সহ সব অহিন্দি ভাষাকে দ্বিতীয় শ্রেণীর ভাষা বানানো হয়েছিল। তাই হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতের সব ভাষার সমান অধিকারের ও সমান সাংবিধানিক মর্যাদার দাবিতে প্রতিবারের মতো এবারেও চোদ্দোই সেপ্টেম্বর বাংলা পক্ষ কালো দিন হিসেবে পালন করে থাকে। তাই চোদ্দোই সেপ্টেম্বর রবিবার যাদবপুর সুলেখা মোড় থেকে গড়িয়াহাট পর্যন্ত তারা মিছিল করে। মিছিল থেকে তারা কী বার্তা দিলেন শুনুন।
হিন্দি ভাষা দিবস কবে? হিন্দি দিবস হলো সেই দিন চোদ্দোই সেপ্টেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতে হিন্দিকে অন্য জাতির থেকে, অন্য ভাষা থেকে বড় স্ট্যাটাস দেওয়া হয়েছে। ভারত ভাষার ভিত্তিতে তৈরি হয়নি এবং হিন্দি ভারত স্বাধীন করেনি। ভারত কোনো ভাষাভিত্তিক রাষ্ট্র না, সেখানে বাকি ভাষার থেকে হিন্দিকে বড় স্ট্যাটাস দেওয়া হয়েছে, বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এই দিন অন্য জাতিকে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে হিন্দিকে প্রথম শ্রেণীর বা সর্বোচ্চ বানানো হয়েছে। এটা হিন্দির জন্য আস্ফালনের দিন, হিন্দি সাম্রাজ্যবাদের কাছে এটা উন্মত্ত আস্ফালনের দিন। কিন্তু বাকি অহিন্দি জাতির কাছে, বাঙালি, তামিল, তেলুগু, কন্নড় সকলের কাছে এটা কালো দিন। কারণ আজকে আমরা আজকের দিনেই ভারতে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছি। সেই জন্য বাংলা পক্ষ প্রতি বছর চোদ্দোই সেপ্টেম্বর দিনটাকে কালো দিবস হিসাবে পালন করে। আজকে আমাদের মিছিল এই বৃষ্টি ভেজা কলকাতার কলকাতায় বিকেলবেলা, পুজোর আগের রবিবার, তার মধ্যেও বাংলা পক্ষের আজকে মিছিল। কারণ আমাদের প্রতিবাদের যে ভাষা, যে ভারতে প্রতিটা ভাষার সমান অধিকার থাকতে হবে, প্রতিটা ভাষার সমান অধিকার চাই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারত একটি ফেডারেল কান্ট্রি, এখানে প্রতিটা রাজ্য, প্রতিটা ভাষা, প্রতিটা জাতি সমান অধিকার চাই। হিন্দির ভারত হিন্দির বাপের না, হিন্দি রাষ্ট্রভাষাও না, এবং হিন্দিকে স্পেশাল স্ট্যাটাস দেওয়াও যাবে না। এটাই আমাদের বক্তব্য। আজকে গোটা বাংলা জুড়ে আমাদের কর্মসূচি হচ্ছে, প্রতিটা জেলায় প্রতিটা জেলায় বিক্ষোভ বিক্ষোভ আছে। আর আজকে এখানে সুলেখা থেকে গড়িয়াহাট মোড় পর্যন্ত মিছিল। সারা বছর আমরা হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আমরা হিন্দি ভাষার বিরুদ্ধে বলছি না, হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে, হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, হিন্দি আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই। সেই লড়াইটা আমরা সারা বছর করি। চাপাতে এলে হিন্দি, চটকে দেবো পিন্ডি, সিম্পল কথা। অন্য রাজ্য থেকে আসছে, ফুটপাত দখল করে, ব্যবসা দখল করে, চাকরি দখল করে, এখানে ডব্লিউবিসিএস হয়, তেমনি এসএসসিতেও পরীক্ষা দিয়ে আসছে। সরকার এতটা মহান, তারা বলছে দেখো আমরা কত ভালো, বাইরে থেকে লোকজন চাকরির পরীক্ষা দিতে আসছে। ভাবো, আমাদের এখানকার ছেলে চাকরি নেই, বলছে বাইরে থেকে এসো, এখানে চাকরি করো। কালকে শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনলাম, বাইরে থেকে যারা বিজেপি রাজ্য হিন্দিভাষী, ওখানে চাকরি না পেলে এখানে চলে এসো, আমরা চাকরি দেবো। কেন ভোটগুলো তাহলে বিহারে লড়তে পারে, তাহলে তো বিহার ইউপি থেকে ভোটে লড়তে পারে, তাহলে সেখানে চাকরি দেবে। বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট ভোটে লড়বে, আর চাকরিগুলো বিহার ইউপিতে দেবে, এটা হতে পারে না। বাংলা নিজের মেয়েকে চায় মানে বাংলার ছেলেমেয়েরা চাকরি চায়, ব্যবসা চায়, কাজ চায়, সব কিছু। সেটা না করতে পারলে কোনো লাভ নেই।
এতটাই দুমুখো, একদিকে ধর্মতলায় যাও ধর্ণা মঞ্চ, বাংলা ভাষা আন্দোলন চলছে, আবার এদিকে বলছে বিহার ইউপি থেকে এখানে চাকরি করো, হিন্দি দিবসের হিন্দিতে শুভেচ্ছা। যেখানে হিন্দি দিবস হচ্ছে আমাদের ওপর চাপিয়ে দেওয়ার উন্মত্ত আস্ফালনের দিন, সাম্রাজ্যবাদের দিন, সেদিন আমাদের মুখ্যমন্ত্রী হিন্দিতে শুভেচ্ছা জানাচ্ছে। তিনি কত মহান! আমরা এমন এমন একজন মহান মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি বাঙালির থেকে হিন্দি উর্দুকে বেশি ভালোবাসেন, কিন্তু মুখে বাংলা ভাষা আন্দোলন করছেন। ধর্মতলায় ধর্ণা মঞ্চ বসানো আছে, সর্বত্র হয়, প্রতিদিন হয়। শান্তিপুরে হয়েছে, গতকাল গিরিশ পার্ক মেট্রো স্টেশনে বাঙালিকে বাংলাদেশি বলেছে, ভিডিও দেখবেন ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। গিরিশ পার্কে মেট্রো কাউন্টারে, মেট্রো কাউন্টারের কর্মী হিন্দিভাষী বাঙালিকে বাংলাদেশি বলেছে। একই জিনিস হয়েছে ধর্মতলা এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে, সর্বত্র হচ্ছে, প্রতিদিন হচ্ছে। ওরা বাংলাকে বাপের সম্পত্তি ভেবেছে, এখন এসব বলছে হিন্দুস্তান মে রহনা হ্যায় তো হিন্দি বলনা পড়েগা, বাংলা বলনা হয় তো বাংলাদেশ চলে যাও। ভারত হিন্দির বাপের, এই ভারত বাঙালির রক্ত স্বাধীন। এখানে আমরা বাংলা বলবো, মাথা উঁচু করে বলবো। যারা এখানে হিন্দি চাপিয়ে দেবে তাদেরকে বাংলা ছাড়া করবো, স্পষ্ট কথা। হিন্দি রাষ্ট্রভাষা ছোটো থেকে সব জায়গায় ভুল পড়ানো হয়, এমনকি বাংলার নানা রকম যে জিকের বই আছে সেখানে হিন্দিকে রাষ্ট্রভাষা পড়ানো হয়, এর ফলে সকলে ভুল শেখে। তার সঙ্গে সঙ্গে হিন্দিভাষীরা তো রাষ্ট্রভাষা ভেবেই বসে আছে, অহিন্দিভাষীর লোকজনকেই হিন্দি রাষ্ট্রভাষা শেখানো হয়, আর ওরা তো হাম হিন্দি হ্যাঁ, হিন্দি আমার রাষ্ট্রভাষা হ্যাঁ, হিন্দি ভারত হ্যাঁ, এগুলো তো মাথায় ঢুকে আছে। এই বিষ মাথায় ঢুকে আছে ওদের, এই বিষ আমরা পরিষ্কার করে দেব। তোমরা হিন্দি বিহার ইউপিতে বলো, বাংলায় নয়। পরিষ্কার কথা, বাংলায় থাকতে হলে বাংলা বলতে হবে।